নমস্কার, স্পোর্টস স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। সরাসরি কলিঙ্গ স্টেডিয়াম থেকে আজকে সেমিফাইনাল ম্যাচে মোহনবাগান মুখোমুখি হয়েছিল এফসি গোয়ার। যে তারুণ্য নির্ভর দল মোহনবাগান এনেছিল কয়েকজন সিনিয়র টিমের প্লেয়ারের সংমিশ্রণে, সেই দল কিন্তু সুপার কাপ থেকে ছিটকে গেল আজ। এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগান পরাজিত হলো এক তিন গোলে। মোহনবাগানের এই তরুণ ব্রিগেড কেরলের বিরুদ্ধে যে ফুটবলটা খেলেছিল, এদিন প্রথমার্ধেও সেই ফুটবলটাই খেলে, অর্থাৎ সমানে সমানে টেক্কা দেয় পূর্ণ শক্তির গোয়াকে। ফার্স্ট হাফের কুড়ি মিনিটেই মোহনবাগান পিছিয়ে পড়ে ব্রিসন ফার্নান্ডেজের গোলে এবং তিন মিনিটের মধ্যেই সেই গোল শোধ করে দেন ভাট, মোহনবাগানের অন্যতম উঠে আসা তরুণ স্ট্রাইকার সুহেল ভাট। এই গোলের পর কিন্তু মোহনবাগান খেলাটাকে ধরে নিয়েছিল, আরও বেশ কিছু সুযোগ তৈরি করেছিল, সেখান থেকে গোল হতে পারত, কিন্তু অ্যাটাকিংয়ে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট না থাকার ফলে মোহনবাগান এগিয়ে যেতে পারেনি। যেভাবে মোহনবাগান আজকের ম্যাচটা শুরু করেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আশা করা হয়েছিল যে মোহনবাগান সেকেন্ড হাফেও সেই ধারাবাহিকতা বজায় রাখবে, কিন্তু সেকেন্ড হাফে দেখে বোঝাই গেল না যে হঠাৎ কি হলো চেঞ্জ রুমে, যে দলটা এতটা খারাপ কিংবা জঘন্য ফুটবল খেললো। কারণ সারা পঁয়তাল্লিশ মিনিট লাস্ট লাস্ট হাফের মোহনবাগান কিন্তু মোহনবাগানে ছিল না। ম্যাচের একবারের জন্য খেলায় বলের পজিশন তারা নিজেদের দখলে নিতে পারেনি, খেলা থেকে সম্পূর্ণ হারিয়ে যায়। পুরো ম্যাচটাই কন্ট্রোল করে সেকেন্ড হাফে এফসি গোয়া। এর মধ্যেই ধীরাজ সিং ধীরাজ সিং এর প্রথম ভুল এবং দ্বিতীয় ভুলে পরবর্তী দুটো গোল হজম হয়। প্রথম ভুলটা কি, তিনি ফাউল করেন বক্সের মধ্যে, ইকেরকে ফাউল করেন এবং পেনাল্টি থেকে গোল করে ইকের কিন্তু দলকে এগিয়ে দেয় দুই এক গোলে। এবং তৃতীয় গোলটি যেটা বোরা হেরেরা কর্নার থেকে মেরেছিলেন বাঁ পায়ের অসাধারণ একটি শট, সেটা জালে জড়িয়ে যায়। ধীরাজ প্রতিভাবান গোলরক্ষক, গত মরশুমে আইএসএল এর সেভাবে সুযোগ তিনি পাননি, কারণ বিশাল কাইথ যা ফর্মে ছিলেন সেখানে ধীরাজের আসার কোনো প্রশ্নই ওঠে না। এটা ছিল তার নিজেকে প্রমাণ করার মঞ্চ। সেই জায়গায় যে ভুলগুলো করলেন, যেভাবে পেনাল্টি কনসিড করলেন, কিংবা একটা কার্ল করা কর্নার, এটা তো গোলকিপার যিনি হন তাকে তো এটা বুঝতে হবে যে একটা কার্ল করা কর্নারকে আমি ফিস্ট করব নাকি গ্রিপ করব। তিনি দুটোর কোনোটাই করতে পারলেন না, বলটা ঢুকে গেল জালে। ধীরাজ বাদে মোহনবাগানের বাকি দশজন যে লড়াইটা দিয়েছে তা কুর্নিশযোগ্য, যদিও সেকেন্ড হাফে সেভাবে তারা ম্যাচের কন্ট্রোল নিতে পারেনি। তবে এই দুটি গোল যেটি হয়েছে ধীরাজের কারণেই মোহনবাগানের এই তরুণ দলকে নিয়ে স্বপ্ন দেখা যায়। এই দল থেকে একাধিক প্রতিভাবান ফুটবলার পরবর্তী সময় আইএসএল এর দলের সুযোগ পাবেন, সিনিয়র দলকে খেলবেন, এই আশা রাখা যায়। কারণ যেভাবে সালাউদ্দিন কিংবা সুহেল কিংবা দীপেন্দুরা পারফর্ম করেছেন, দীপেন্দু ইতিমধ্যেই সিনিয়র টিমে খেলছেন, তার ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল। এবং বাকি যে সকল তরুণরা রয়েছে তারা কিন্তু পরবর্তীকালে মোহনবাগানের সম্পদ হতে পারে।